একটা রুই, একটা মৃগেল, একটা বাটা পেয়েছে। এই যে দাদা, এই যে দাদা এখানে মাছ পেয়েছে দুটো, একটা মৃগেল একটা রুই। ওই যে দাদা মাছগুলো দেখেন দাদা, এই যে একটা রুই একটা মৃগেল। ঠিক আছে দাদা। এই না মাছটা কাছে না এনে দেখাতে ভালো হচ্ছে না। এই যে দাদা, আমার দাদা এই যে একটা রুই একটা মৃগেল একটা বাটা পেয়েছে। ইনামুল, এই যে আবার দাদা বসে ফেলছে, এটা ভালো গেছে, মুখ দেখাচ্ছে না। আর এই যে আর একটা দাদা এদিকে ফেলেছে। কটা হয়েছে দাদা? দুটো। দাদা দুটো বাটা পেয়েছে। এই দাদা তিন চারটে ফেলছে।
কি করছো নাকি? হ্যাঁ
হ্যাঁ, এই যে দাদার মাছ ওখানটায়।
ভিডিও করে ওই যে ই করবা, টিকটক করবা নাকি?
হ্যাঁ
টিকটক না কি বলে জানো?
ঠিক আছে। ওই যে আমাদের ওখানে মিলন বসে আছে, দাদাও মাছ ধরবে, নৌকা নিয়ে এসেছি, নিয়ে যেতে হবে।
টিকটক না, এটা ই করে।
ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে বন্ধু Nadia ফিশিংয়ে।